যাদের স্বাস্থ্য অত্যন্ত রোগা, বয়সের তুলনায় ওজন অনেক কম বা দিন দিন ওজন কমে যাচ্ছে, অনেক খাবার খেয়েও শরীরে কোনো কাজ হচ্ছে না এবং শরীরের শক্তিও অনেক কম, ঠিক তাদের আজ একটা গুরুত্বপূর্ণ ওষুধের সাথে পরিচয় করাই দিব। আজ এই মরিঙ্গা ক্যাপসুলটি কিভাবে খেতে হবে, কারা খেতে পারবেন, শরীরের ওজন বাড়াতে এবং স্বাস্থ্য মোটা করতে কতদিন খেতে হবে, স্তনদানকারী মা এবং গর্ভাবস্থায় একজন মা এই মরিঙ্গা ক্যাপসুল খেতে পারবেন কিনা এবং এই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা, বিভিন্ন ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মরিঙ্গা ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের অন্যতম ওষুধ company the Acme Laboratories Limited, যার প্রতিটি ক্যাপসুলে রয়েছে নব্বইটি নিউট্রিয়েন্টস এবং ছয়চল্লিশটি অ্যান্টিঅক্সিডেন্ট। বাংলাদেশের আর কোনো প্রাকৃতিক সাপ্লিমেন্টের মধ্যে এত উপাদান আছে কিনা তা আমার জানা নেই। মরিঙ্গা একটি ইংরেজি শব্দ, এর বাংলা হচ্ছে সজনে পাতা। এই সজনে পাতায় যে কি পরিমাণ পুষ্টিগুণ রয়েছে তা জানতে আপনি একটু কষ্ট করে গুগল করে নিতে পারেন। এটা আমি নিশ্চিত হব যে আপনি সজনে পাতার পুষ্টিগুণের পরিধি দেখে অবাক হয়ে যাবেন। আর সেই সজনে পাতাকে বাজারে ক্যাপসুল আকারে নিয়ে এসেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এই মরিঙ্গা প্রতিটি ক্যাপসুলে রয়েছে মরিঙ্গা ওলিওফেরা পাঁচশো মিলিগ্রাম। যারা সত্যিকার অর্থেই পুষ্টিহীনতায় ভুগছেন, আয়নার সামনে দাঁড়াতে নিজেকে খুবই বিচ্ছিরি লাগে, কোনোভাবে স্বাস্থ্যকে উন্নত করতে পারছেন না, বয়সের তুলনায় নিজেকে খুবই ছোট কিংবা হ্যাংলা লাগে, এই রোগা ভগ্ন স্বাস্থ্য নিয়ে অনেকদিন যাবৎ ঘুরে বেড়াচ্ছেন, বাজারের অনেক ওষুধপত্র খেয়েছেন, অনেকে আবার অতিরিক্ত মোটা হবার ওষুধপত্র খেয়ে শরীরে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে রোগবালাই বাঁধিয়ে ফেলেছেন, এরপরেও মোটা হচ্ছেন না, অথবা কিছুদিনের জন্য মোটা বা স্বাস্থ্যবান দেখা গেলেও সেটা আর স্থায়ী হচ্ছে না। ঠিক তাদের জন্য প্রথম পছন্দ হতে পারে এই মরিঙ্গা ক্যাপসুল। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ এই মরিঙ্গা ওষুধটি দিতে পারে আপনাকে নতুন জীবনের সূচনা। তাই আপনি যদি চিকন কিংবা কম ওজনের মানুষ হয়ে থাকেন, তাহলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই মরিঙ্গা ক্যাপসুলটি সেবন করতে পারেন। সজনে পাতা বা মরিঙ্গাতে প্রচুর আয়রন থাকায় যাদের শরীরে রক্ত কম, মানে যারা রক্ত স্বল্পতায় ভুগছেন, তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। বিশেষ করে মহিলাদের মাসিকের সময় শরীর থেকে যে পরিমাণ রক্ত বের হয় তা পূরণের জন্য অথবা কোনো রোগে বা অ্যাক্সিডেন্ট হয়ে শরীর থেকে অনেক রক্ত ঝরে পড়ে গেলে তা কভার করার জন্য খেতে পারেন এই মরিঙ্গা ক্যাপসুল।
মরিঙ্গা ক্যাপসুলে আপনার চাহিদার যে ঘাটতি তা তো পূরণ করবেই, সেই সাথে শরীরের ওজন বৃদ্ধি করে আপনাকে দেখতেও স্বাস্থ্যকর ও প্রাণবন্ত করে তুলবে। এছাড়া যাদের শরীরের শক্তি অনেক কম, একটু ভারী কাজ করতে গেলে অনেক হাঁপিয়ে যান, অথবা যৌন জীবনে খুব একটা ভালো যাচ্ছে না, সময় খুবই কম পাচ্ছেন, তারাও ভিটামিন সাপ্লিমেন্ট হিসেবে এই মরিঙ্গা ক্যাপসুলটি খেতে পারেন। প্রাকৃতিক ভেষজ সমৃদ্ধ এই মরিঙ্গা ক্যাপসুলটি আপনাকে নিরাশ করবে না, এটা নিশ্চিত হতে পারেন। এছাড়া একজন ডক্টর ডায়াবেটিস রোগীদেরও এই মরিঙ্গা ক্যাপসুলটি প্রেসক্রিপশন করে থাকেন। এই ওষুধটি শরীরে রক্তের শর্করা কমাতে সাহায্য করে থাকে। সম্পূর্ণ প্রাকৃতিক ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ এই মরিঙ্গা ক্যাপসুলটি নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। শরীর যদি রোগমুক্ত থাকে তাহলে শরীর এমনিতেই সুস্থ থাকে এবং দেখতে সুন্দর দেখায়। তাই যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং মাঝে মাঝে অসুখে পড়ে যান, তারা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই মরিঙ্গা ওষুধটি খেতে পারেন। চলুন বন্ধুরা, জানা যাক এই মরিঙ্গা ক্যাপসুলটি কিভাবে খেতে হয়। এই ওষুধটি দিনে একটি অথবা দুটি ক্যাপসুল খেতে পারেন এবং এটি খাবার গ্রহণ করার পর সেবনযোগ্য। আমি বলবো একজন ডক্টরের পরামর্শ নিয়ে ক্যাপসুলটি সেবন করুন, কারণ তিনি আপনার শারীরিক কন্ডিশন দেখে সঠিক ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। মরিঙ্গা ক্যাপসুলটি সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এর কোনো প্রতি নির্দেশনা নেই, আর সঠিক মাত্রায় খেলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও দেখায় না। আর গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই মরিঙ্গা ক্যাপসুলটি সম্পূর্ণ নিরাপদ। গর্ভের শিশুর বিকাশ ও বুদ্ধির জন্য এটা খুবই কার্যকরী। মরিঙ্গা একমি ল্যাবরেটরিজের হার্বাল ডিভিশনের একটি যুগান্তকারী ঔষধ। সাপ্লিমেন্ট হিসেবে হার্বাল মেডিসিন নিরাপদ এবং কার্যকরী হয়। মরিঙ্গা ওষুধটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতেই পাবেন। তিরিশটি ক্যাপসুলের একটি পটের মূল্য মাত্র তিনশো টাকা। ওষুধ কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন আর সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখবেন। সজনে পাতার পুষ্টিগুণ নিয়ে কথা বললে ভিডিও আর শেষ হবে না। সজনে পাতা মানে মরিঙ্গা ক্যাপসুল নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। এই মরিঙ্গা ক্যাপসুল সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।